তো বাইকে করে আমরা এখন যাচ্ছি ফরচুন টাউনে। এখন বিকেল, যদিও 5টা বাজে। ট্রাফিক জ্যামটা এখন একটু বাড়ছে, কারণ বিকেলবেলা এদিকে ট্রাফিক জ্যামটা বেশ ভালোই হয়। সকালবেলা এদিকে রাশ থাকে, আর হচ্ছে বিকেলবেলা রাশ থাকে এদিকে। আর এখানে দেখতেছেন আমি বাইকে আছি, কিন্তু হেলমেট নাই। এখানে হেলমেটটা মেবি ওরকম প্রয়োজনীয় না, কারো ইচ্ছা হলে পড়তে পারবে, কারো ইচ্ছা হলে পড়তে নাও পারবে, ওটা যার যার পার্সোনাল ব্যাপার। গাড়ির ব্যাপারটাও সেম। আমার কাছে ব্যাপারটা খুবই ভালো লাগছে, দেশি দেশি ফিল। আর অ্যাকচুয়ালি বাইকে করে এখানে ঘোরার বেশ মজাই আছে, কারণ সিঙ্গেল ট্রাভেলার হলে বাইক বেস্ট, আর যদি ফ্যামিলি মেম্বার হয় সেক্ষেত্রে ট্যাক্সি, আর নয়তো এমআরটি আছে, অনেক প্রাইস কম পড়বে, চিপ ফেয়ারের মধ্যে আপনারা যাতায়াত করতে পারবেন। যাই হোক, আপাতত আমি মেইন রোডে যাচ্ছি, বাকি কথাবার্তা আমরা সেখানে বলবো। বাই। তো এখন আমি যাচ্ছি ফরচুন টাউনে। অ্যাকচুয়ালি ওখানে আমার একটু ইলেকট্রনিক কয়েকটা আইটেমস নিতে হবে। যদিও এর আগে গেছিলাম ওইখানে, বাট ওই দিন ভাবছিলাম যে ওই জিনিসগুলো আমার লাগবে না, বাট এখন এসেন্সিয়াল হয়ে গেছে ওগুলো। তো সেই জন্য আজকে আমি আসছি ফরচুন টাউনে আবারও। তো এখন বিকেল হয়ে গেছে এদিকে, আর আমি এখন হাঁটতেছি যাওয়ার জন্য। সামনে অনেকগুলো বিল্ডিং দেখা যাচ্ছে, দেখতেই পারতেছেন। এদিকে আছে স্ট্রিট মার্কেট। সাইডে হচ্ছে ফরচুন টাউন, ওই সাইডে যাবো আমি। এখানে বিকেলবেলা ট্রাফিকের অনেক জ্যাম হয়, আমাদের দেশের মতোই, কারণ এখানে সকাল দিকে হচ্ছে সবাই অফিসে যায় এবং বিকালের দিকে সবাই ব্যাক করে, এই জন্য এই সাইডটাতে তখন জ্যাম থাকে অনেক, মানে দুইটা সময়তে। আমরা নিচে যাবো, কারণ আমরা এখন ওই সাইডে যাবো, ওই সাইডে হচ্ছে আমাদের লোকেশন, ডেস্টিনেশন।
এই সাইড থেকে এখন আমি পার হব, রোড পার হয়ে নিচ দিয়ে হচ্ছে আমি ওই পাশে যাব। আজকে আমি এই পাশে নামছি। অনেকে কনফিউশন হয়ে যায় এই পাশে এসে যে কোন সাইড দিয়ে তারা রোড পার করবে। এজন্য ফরচুন টাউনে যাইতে হলে যদি কখনো আপনারা রামার ওই সাইডে নামেন, সেক্ষেত্রে হচ্ছে আপনারা আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন। দেন এক্সিটের ডান পাশে যে এক্সিট 1 আছে ওইটাকে নেবেন। সেন্ট্রাল রামার ওইখানে যে মেট্রোটা, সেটার আন্ডারগ্রাউন্ডে এক্সিট 1 ব্যবহার করবেন। দেন আপনি বাঁ দিকে যদি যান তখনই আপনার সামনেই ফরচুন টাউনটা পড়বে। যদি আপনি ভুল করেন তাহলে আপনি অন্যদিকে চলে যাবেন আবার। তো যাই হোক, এখন আমি পড়ে যাব। এখানে আলো কম, সেজন্য একটু অন্ধকার দেখা যেতেছে। তো আমি চলে আসছি এখন ফরচুন টাউনের একদম সামনে। এখন ফরচুন টাউনের ভিতরে যাব। ভিতরে ভিডিও তো আপনারা এর আগেও দেখছেন, তারপর আজকে আবার দেখাই দিচ্ছি। তো এটা হচ্ছে ফরচুন টাউন, দেখতেই পাচ্ছেন ফরচুন টাউন গেট, যেটা মেইন গেট। স্টারবাকস আছে এখানে। হ্যালো। তো এখন আমরা ফরচুন টাউনে ঢুকছি। একটু পরে এটা ক্লোজ হয়ে যাবে, কারণ এটা বেশিক্ষণ ওপেন থাকে না। ওয়াটসন আছে এখানে, স্টারবাকস। ওকে, আগে আগে উপরে যাই, দেন আমি সেখানে যে কম্পিউটারের দোকানগুলো একটু খুঁজে বের করি আগে ফার্স্টে। তো আমি এখন আছি হচ্ছে ফরচুন টাউনের ফোর্থ ফ্লোরে। এটা হচ্ছে IT section. এখানে আপনার যারা কম্পিউটার কিনতে চান বা কম্পিউটার অ্যাক্সেসরিজ কিনতে চান তারা আসতে পারেন। এখানে অনেক কম প্রাইসে পেয়ে যাবেন। আমি যদিও খুঁজতেছি যে প্রাইসে কী কী পাওয়া যায় সেটার জন্য। আগে একটু খুঁজি দেখি, তারপরে যদি পাই সেক্ষেত্রে আমরা পারচেস করব। এইদিকে মেবি অনেকগুলি শপ আছে।
এগুলো সব হচ্ছে সিসি ক্যামেরার শপ। আর সিসিটিভি এখানে দেখি পাওয়া যায় কিনা। আগে একটু চেক করি। Actually, I'm looking, hello, I'm looking for hard disk.
And this here.
Yeah.
Okay. 2 tera 2 TB, yeah.
Oh, 2 TB, yeah. Yeah. How much? 2550.
Yeah.
এখানে দেখলাম প্রাইসগুলা যেগুলো তারা সেল করতেছে সেগুলোর প্রাইসগুলো তারা অনেক বেশিতে সেল করতেছে। দেখি আর কয়েকটাতে যদি সেখানে ভালো প্রাইসে পাই তাহলে আমি আপনাদেরকে সেটা দেখাবো, না তো ভিডিও অনেক বড় হয়ে যাবে। সো এখানে অনেকগুলো ল্যাপটপ আছে, প্রাইসগুলো খুবই সিমিলার মনে হচ্ছে, একটু কম। এখানে অনেক কিছুই দেখলাম আমি ল্যাপটপগুলোর প্রাইস বেশ চিপের মধ্যে তারা সেল করতেছে। এই যে একটা আছে এখানে এইচপি 27,990 ভাত করে। যাই হোক, আমি একটু নিচে যাব, নিচে যেয়ে দেখি যে যেটাকে আমি খুঁজতেছি সেটাকে পাই কিনা, কারণ প্রাইসটা এখানে অলমোস্ট আমার কাছে একটু বেশি লাগতেছে।